নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট টেবিল টেনিস খেলোয়াড় এবং প্রাক্তন জাতীয় দলের কোচ দীপ্তিময় মুখার্জি। দীপ্তিময় দা, তোমাকে আরো একবার স্বাগত জানাই Spot On News এ।
ধন্যবাদ।
দীপ্তিময়, সম্প্রতি সময়ে টেবিল টেনিস বাংলা থেকে তথা ভারত থেকে যেভাবে এগিয়ে চলেছে, বললে বাংলা থেকে সুতীর্থা, ঐহিকা, এরা তো ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে হ্যাঁ নাম উজ্জ্বল করেইছে।
এশিয়ার লেভেলে গোল্ড, হ্যাঁ,
এরপরে যদি আমরা বেশ কিছু এখন যুব খেলোয়াড়দের কথা বলি, সেক্ষেত্রে অঙ্কুরের নাম আসে, শ্রীন্ডেলার নাম আসে, বোধিসত্ত্ব, আরো তোমার নজরে বেশ কিছু থাকবে।
বোধিসত্ত্ব, তারপরে তোমার জিৎচন্দ্র।
হ্যাঁ, এদেরকে মিলিয়ে মিশিয়ে টেবিল টেনিসের ভবিষ্যৎ, তোমাদের সময় তো একটা হিউজ ছিলই ব্যাপারটা, তারপরে কেমন দেখছো এখন এদেরকে মিলিয়ে মিশিয়ে ভবিষ্যৎ?
আমি একটা জিনিস তোমায় বলছি, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথম বাংলার টেবিল টেনিসে সাকসেস আসে তো নূপুর, সৌমদীপ, শুভজিৎ সাহা, পৌলমী ঘটক, মৌমা দাস, মানে এক গাদা প্লেয়ার। তখন বাংলার টেবিল টেনিসে রমরমা। ইন্ডিয়া টিম হচ্ছে অর্জুন দত্ত, শিবাজি দত্ত, এরা তো মানে বাংলাকে সোনা দিয়ে গেছে এবং এরা এদের সময়কার বাংলা ন্যাশনাল টিম চ্যাম্পিয়ন হয়েছে।
এদের মধ্যে বেশ কিছু তোমার হাতেও তৈরি।
আমার হাতে তৈরিও রয়েছে, নূপুর রয়েছে, যেমন নূপুর কোয়ার্টার ফাইনাল কমলেশ খাড়িয়ে সেমিফাইনালে অরূপের কাছে হেরেছিল ন্যাশনাল, কলকাতা ন্যাশনাল হয়েছে। যাই হোক, তখনকার টেবিল টেনিস স্ট্যান্ডার্ড সত্যি ভালো ছিল, কিন্তু এখন আমার যেটা লাগে মডার্ন টেবিল টেনিস কিন্তু একদম গেম পাল্টে গেছে। এখন ওপেনিং খেলা, ব্যাকহ্যান্ড এত বেশি ইমপ্রুভ হয়ে গেছে। আর বিশেষ করে এখন জুনিয়র ছেলে মেয়েরা এবং যারা আপকামিং ছেলে মেয়েদের যা দেখছি, যেমন ঐহিকা, তারপরে আমাদের সুদীপ্তা, এদের খেলা দেখে আমি সত্যি, ঐহিকার খেলা সুদীপ্তাকে অনেক দেখেছি, কাছের থেকে দেখেছি, আমাকে খুব শ্রদ্ধা করে, কিন্তু ঐহিকাকে আমি দেখিনি, এবারই দেখলাম, অপূর্ব খেলা।
হুম
এবং সবচেয়ে আরেকটা ছেলে যেটা আমার খুবই ভালো লাগছে, জিৎচন্দ্র এবং অঙ্কুর ভট্টাচার্য, বলিশ যে নামটা বললেন, তারপরে ওয়েন্ডি, হ্যাঁ, অপূর্ব এদের খেলা, সিন্ডেলা, এদের খেলা হচ্ছে।
হুম অয়ন্দ্রি, সিন্ড্রেলা। হুম
আমি একদিন পৌলমী ঘটকের সাথে আলোচনা করছিলাম একাডেমিতে গিয়ে, এবং সত্যি কথা বলতে যেভাবে পৌলমী এবং সৌমদীপ চেষ্টা করছে, আশা করি ভারতের টেবিল টেনিসে মানে ওয়ার্ল্ড টেবিল টেনিসে বাংলার ছেলেমেয়েরা এসে যাবে। বিশেষ করে অঙ্কুর এবং তোমার জিৎচন্দ্র, হ্যাঁ, এত ভালো খেলা দেখলাম। এই লাস্ট ইন্ডিয়াতে একটা লিগ হয়, সেটা দেখলাম যা খেললো ওরা, এবং সাথে সাথে ওয়েন্ডিল, সুদীপ্তা আর ঐহিকা আমার মুগ্ধ করে দিয়েছে।
হুম
এবং আমি আশা করি ভারতের টেবিল টেনিস এরা কিন্তু অনেক, আজকে কোয়ার্টার ফাইনালে আমরা এই প্রি কোয়ার্টারে রোমানিয়াকে হারিয়ে কোয়ার্টারে আমরা চায়নার কাছে হেরেছি, কিন্তু কোয়ার্টারে আমরা এর কাছে জার্মানির কাছে অতি ক্লোজ ম্যাচ খেলেছে, যে মনিকা বাত্রা, তারপর সুজা কুলা, তারপরে আমাদের কামাত, এরা অতি ভালো খেলেছে। এত ভালো পারফরমেন্স বাংলা সিরিজ করে ভারতের টেবিল টেনিস এবং সাথে সাথে আমরা বাংলার টেবিল টেনিস মেয়েরাও আজকে সেই জায়গায় চলছে আছে। লাস্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপে আমাদের দুটো মেয়ে ব্রোঞ্জ পেয়েছে, চায়নাকে হারিয়েছে। আর সুজা কুলা ওয়ার্ল্ড নাম্বার ওয়ানের কাছে দুটো গেম এগিয়ে থেকে 10-6, 10-5 স্নায়ুর চাপে ভুগে হেরে গেল, কিন্তু অসাধারণ অসাধারণ। এবং জার্মানির সাথে খেলা দেখেছি এবং আমরা এর সাথে রোমানিয়ার সাথে অ্যাকচুয়ালি কী লাগে জানো তো, আমরা যারা কোচ তারা কিন্তু সেভাবে এটা পাইনি যে হ্যাঁ এদের পাঠাও, বিদেশে পাঠাও, বিদেশে পাঠিয়ে এরা কিছু শিখে আসুক। যদি আমরা শিখে আসতে পারতাম সেটা দিতাম তো নিজেদের কাজে লাগতাম না, আমরা বাচ্চাদের ছেলে মেয়েদের শেখাতাম, সেইভাবে শেখাতাম। কিন্তু মডার্ন টেবিল টেনিসে আমরা কিন্তু এই দূরদর্শন বা টিভিতে দেখে দেখে আমরা শিখেছি এবং এখনকার ছেলে মেয়েদের খেলা দেখছি, কাছে গিয়ে দেখে আমরা শিখছি যে এখন টেবিল টেনিসটা পাল্টে। আমি সেটাও এখন চেষ্টা করছি সেইভাবে যদি ছেলে মেয়েদের তৈরি করতে পারি। এখনও ক্লাস 3 ক্লাস 4-এর বাচ্চাদের শেখাচ্ছি আমি, কারণ যদি ভবিষ্যতে তার আশা করি আমি যদি ঠিকমতো কোচিং করতে পারি তারা এক জায়গায় একটু পৌঁছে যাবে।
দীপ্তিময়দা, অসংখ্য ধন্যবাদ, খুব মূল্যবান কথা তুমি তুলে ধরলে স্পট অন নিউজে। আমরাও আশা করব যেভাবে তুমি তোমার নিজ হাতে বেশ কিছু টেবিল টেনিস খেলোয়াড় গড়েছ, ভবিষ্যতেও তোমার হাতেই থেকেই আরও ভবিষ্যতের তারকারা বেরিয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ দীপ্তিময়দা।